প্রিয় দর্শক, কৃষক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই আজকে আতা চাষের ভিডিও। আতা মানুষের শরীরে কি কি উপকার করে এগুলো সমস্ত বিষয়ে তথ্য তুলে ধরবো আজকে আপনার সাথে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিভাবে আতা মানুষের শরীরে উপকার করে এ বিষয়ে কথা বলছি।
আতা ফল একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। তবে মানুষের শরীরে এর বিশেষ বিশেষ কিছু উপকার করে যা মানুষের অত্যন্ত প্রয়োজনীয়। আতা ফলে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং ম্যাগনেসিয়াম হৃদপেশিকে শীতল করে থাকে। আতা ফলে ভিটামিন সি এবং রিবোফ্লাভিন রয়েছে যা চোখের জন্য উপকারী এবং দৃষ্টিশক্তি বাড়াতে অত্যন্ত কার্যকরী। আতা ফলে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিবায়োটিক সমৃদ্ধ হওয়ায় আতা ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা মানুষের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বাড়িয়ে দেয়। কিছু গবেষণায় দেখা গেছে যে আতা ফলে থাকা যৌগ ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে অত্যন্ত সাহায্য করে। মানুষের দেহে ক্যান্সার বিস্তার লাভ করাকে এটি আটকিয়ে দেয়। তবে আতা ফলের আরও কিছু উপকারিতা রয়েছে, তার মধ্যে অত্যন্ত উপকারিতা হচ্ছে ওজন বৃদ্ধি। আতা ফল কার্বোহাইড্রেট এবং ক্যালোরির পরিমাণ বেশি থাকে, তাই এই বেশি পরিমাণে খেলে ওজন বাড়তে পারে। মানসিক সমস্যা দূর করতে আতা ফল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে আতা ফলের কিছু সতর্কতামূলক বিষয় রয়েছে। আতা ফল পরিমাণ মতো খাওয়া উচিত। যাদের অ্যালার্জি, হজমের সমস্যা রয়েছে তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে এই আতা ফল খাওয়া যেতে পারে। শিশুদের ক্ষেত্রে আতা ফল অল্প পরিমাণে খাওয়ানো উচিত, কেননা এতে অতিরিক্ত ভিটামিন থাকার কারণে সমস্যা হতে পারে।
আতা ফল বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কম বেশি সব জায়গাতেই পাওয়া যায়। তো আতা ফলের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকারিতা থাকার কারণে সবাই এই ফলটিকে খুবই পছন্দ করে। তো আমার চ্যানেলটি যাদের ভালো লাগছে, যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন যেন তাদেরও এরকম উপকার আসে। তো আতা ফল এমন একটা ফল, এই ফলটা।
কম জায়গায় মানুষ পেয়ে থাকে। খুব প্রয়োজনীয় এবং খুব সুন্দর একটা ফল। যারা বাসায় এখনও কোনো ধরনের গাছ লাগাননি
তারা অবশ্যই একটা গাছ লাগানোর চেষ্টা করবেন। তো আতা ফল একটা জান্নাতি ফল বলা যায়। এ ফলে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে।